আসসালামু আলাইকুম। নিজের নিজের কল্যাণের জন্যে অন্যের কল্যাণ চাইতে হয়। আমার সুন্দর আগামী চাইলে আমি অন্যদেরও সুন্দর আগামী চাইতে হবে। যেমন আমার আমার দিকে যদি একটা কূল থাকে, অন্যদিকে যদি কূল না থাকে, তাহলে একটা নদী হবে না, একটা সাগর হবে না। তার দুইটা কূল দরকার। দুটোটা কূল একই রকম যদি না হয় তাহলে পানি টিকবে না। এটা আমার ধারণা। তো সুস্থ দেহ আমরা চর্চা করতে পারি, সুস্বাদু পুষ্টিকর সবুজ খাবার, হ্যাঁ, এই আমিষ জাতীয় বা আরও যা যত রকম আছে ওই বিষয়গুলো যখন আমরা খাই তখন ওগুলো শারীরিক চাহিদাটা পূরণ করে, শারীরিক শারীরিক কাঠামোকে মজবুত করে, আরোগ্য করে, নিরোগ নিরোগ শরীর তৈরি করে। এবং আমরা ওইটা দিয়ে তো আমরা সুখী নই। আমরা মানসিক যেটা সুস্থতা দরকার আমাদের, মানসিক সুস্থতাটা আমরা আমাদের কোত্থেকে আসবে? এক সময় আমাদের দেশে অভাব ছিল না, গোয়াল ভরা ধান, পুকুর ভরা মাছ, বিল ভরা ফসল ছিল, মানুষের মুখে হাসি ছিল, কৃত্রিমতা ছিল না, মেডিসিন দিয়ে ফসলকে বেশি দিন রেখে বিক্রি করার মতো প্রবণতা ছিল না। আর তখনকার তর তরি তরকারি বা সবুজ ফেলনাগুলো কম্পোস্ট সার হিসেবে ব্যবহার হতো। আর এখন এগুলো পচে কম্পোস্ট হচ্ছে, কিন্তু কীটনাশকের কারণে বা অন্যান্য মেডিসিনের কারণে এগুলো আমার মনে হয় জৈব সার না হয়ে এগুলো ক্ষতিকর হচ্ছে। তখন মানুষ জ্ঞানী গুণী হওয়ার জন্য পড়ালেখা করতেন এবং এগুলো ধারণ করার জন্য পড়তেন, মুখস্থ তাদের করতে হতো না। আস্তে আস্তে মুখস্থ করার চেষ্টা করতে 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 এমন হয়ে গেল, বর্তমানে মুখস্থ না করলে এগুলো চলছে না। বলছি না সবাই মুখস্থ করছেন, সবাই এই শুধু টাকা ইনকামের জন্য পড়ালেখা করছেন। শতকরা বেশিরভাগ মানুষ পড়ালেখা করে টাকা ইনকামের জন্য, মানুষ হওয়ার জন্য না। বলছে আমরা তো মানুষ হয়ে জন্ম নিয়েছি, আর কি মানুষ হব? তো ওইরকম মানুষ হলেই তো হয় না যে মানুষকে মানুষ গুণী হিসেবে সম্মান করে, সমাদর করে।
এখন ভালো একজন শিক্ষক, তাকে সমাজে কোনো আচার আচরণে বা দেশের কোনো অনুষ্ঠানে বা ভালো কোনো অনুষ্ঠানে ওনাকে ডাকে না। গুণ গুণ থাক, জ্ঞান থাক না থাক, একজন নেতার মতো মানুষকে আমরা নির্বাচন করি। যাক, ওদিকে না যাই। আমার মূল কথা হলো, আমরা যা পড়ি তা মুখস্থ করি, আমরা তা ধারণ করি না। আজকে ওই জন্যই দেশে খুন খারাপি বা দাপট দেখানোর প্রবণতা তৈরি হয়ে যাচ্ছে আমাদের আশেপাশে অনেক হ্যাঁ, পরিবারে অনেক ছেলেদের, এবং হিংস্র হয়ে যাচ্ছে আস্তে আস্তে মানুষ। এখন আর তেমন প্রতিভাবান কেউ উঠে না। তো আমি আবেদন করি, আহ্বান করি, আমার কথাগুলো দিয়ে নিজের পণ্ডিত্য জাহির করার ইচ্ছে আমার নেই। আমি চিন্তা করছি কেউ না কেউ আমার কথাগুলো কাজে লাগাবে বা শুনবে, বুঝবে, বা তাদের কাছেও আমার চেয়ে বেশি কিছু থাকবে, সেগুলো আমি কুড়িয়ে নিতে পারবো বা আমার থেকে কিছু কেউ কুড়িয়ে নেবে। আপনার একটা প্রতিভা থাকলো মানে একটা গাছে ফুল থাকলো, একটা ফল থাকলো, সে মানুষকে দেখে মানুষ স্বপ্ন দেখবে। সবাই শিক্ষিত, বেশি সংখ্যক মানুষ সুদের কাজ করে, ঘুষের কাজ করে, শুধু চাকরি করে খাবে, আনবে, ঘুমাবে। জীবন মানে খাও, খাওয়ার যুদ্ধ, ইনকামের যুদ্ধ। কেমন যেন নীতিটা পাল্টে গেল। আমাদের নীতিটা এরকম হওয়া তো উচিত না। আমরা সুবাসীও না, শুদ্ধচারীও না, সমাজসেবীও না, আমরা শুধু সাজি। আর পাঁচ টাকার জিনিস দিতে বিশাল লাইন করে সেখানে মানুষ ঝগড়াঝাটি করবে, সেগুলো আমাদেরকে মানুষকে দেখাতে হবে। কেমন যেন অসহায় হয়ে গেছে মানুষ। আমার মূল কথা হলো, আমরা যা পড়ব তা যেন ধারণ করি, তাতে যেন জীবন গঠন করতে পারি, এবং প্রতিভা বাধ্যতামূলক যেন হয়, এবং আমরা কর্মঠ হয়ে পরিশ্রমী হয়ে আমরা চাকরি করতে পারবো, উদ্যোক্তা হতে পারবো। হ্যাঁ, আমরা আমাদের সারা জীবন আমাদের পড়ালেখা বা জ্ঞান অর্জনকে আমরা থামিয়ে দেব না। আমাদের ঘরোয়া পাঠাগার থাক, আমরা কোনো কোনো জ্ঞানী গুণী শিক্ষিত মানুষের সাথে যোগ সম্পর্ক রাখি, কারো না কারো থেকে শিখি, যারা শিখতে চাই আমার যা আছে তা দিয়ে অন্যের অন্যকে শিখাই উদ্বুদ্ধ করি।
এটার জন্য প্রতিভার বিকল্প নেই, প্রতিভার চর্চা করব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার কথাগুলো শুনে যাদের ভালো লাগবে পাশে থাকবেন। আমি প্রতিদিন নানা রকম বিষয়ে আপনাদের কাছে কথা বলার সুযোগ পাব। তো আমার বিশ্বাস, আমার বলার অনেক কথা আছে, সবাই শুনবে না, বিরক্ত হবে, তাই কম সময়ে ভিডিও করে দেই। আসলে আমাদের জীবনটা ব্যর্থতার জীবন অনেকের, এগুলোর দায় কিন্তু সমা কারো না, আমার নিজের। যখন বুঝি তখন থেকে যদি আমরা সচেতন হতাম, তাহলে আমাদের জীবনটা বোঝা হয়ে যেত না, নিজের চিন্তাটাও বোঝা হয়ে যেত না, নিজের নিজেকে অকর্মঠ করে কেমন যেন অনেকে রেখেছেন। সুন্দরটা তো আছে আপনার ভিতর লুকিয়ে আছে, আপনি কিন্তু ওইটাকে সৃষ্টি করছেন না, একটু পড়ে দেখছেন না নিজেকে। অনেক কিছু করা সম্ভব, শুধু টাকায় মানুষকে সুখ দেয় না। আপনি একদম ভালো সৎ ব্যক্তি হতে পারলে তখন আপনি সুখী হবেন, না খেয়েও সুখ পাবেন যে আপনি নিরাপদ একটা মানুষ। শুভকামনা।